পশ্চিমবঙ্গের সম্প্রতি ফাঁস হওয়া একটা অডিও ক্লিপ রাজনৈতিক মহলে বেশ আলোড়ন ফেলেছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের হাতে একটা বিশ্লেষণধর্মী প্রতিবেদন এসছে যেটা খতিয়ে দেখছে, মানে এই একটা ঘটনায় কি রাজ্যের শাসক দল তৃণমূল Congress এর ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের পথটা কঠিন করে তুলতে পারে? চলুন এই প্রতিবেদনের গভীরে একটু ঢোকা যাক।
ঘটনাটা তো নিঃসন্দেহে গুরুতর। মানে মে মাসের শেষের দিকে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের একটা কথিত ফোনালাপ সেটা সামনে আসে।
হ্যাঁ।
সেখানে শোনা যাচ্ছে উনি বোলপুর থানার আইসি লিটন হালদারকে মানে অত্যন্ত আপত্তিকর ভাষায় আক্রমণ করছেন।
শুধু তাই নয়, পুলিশ অফিসারের পরিবার সম্পর্কেও নাকি খুব কুরুচিকর মন্তব্য করা হয়েছে।
ঠিক তাই। প্রতিবেদন অনুযায়ী ওই প্রায় ৪ মিনিটের ক্লিপটায় পুরনো ক্ষমতার দাপটটাই যেন আবার মানে নতুন করে সামনে এলো।
আর এই ক্লিপটা যেই না বাইরে এলো, আমরা চারদিকে হইচই শুরু হয়ে গেল।
একদম।
BJP, Cpm সহ বিরোধী দলগুলো রাস্তায় নেমে পড়ল, প্রতিবাদ শুরু করল। মহিলা কমিশনও দেখলাম সক্রিয় হয়েছে। এমনকি এই প্রতিবেদনের তথ্য অনুযায়ী পুলিশ নাকি একাধিক ধারায় IPC 224, 132, 75, 351 একটা এফআইআরও দায়ের করেছে।
হ্যাঁ, এফআইআর হয়েছে। আর শোনা যাচ্ছে, মানে প্রতিবেদনেও আছে, দলীয় চাপের মুখে অনুব্রত মণ্ডল নাকি লিখিতভাবে ক্ষমাও চেয়েছেন।
ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তো আছে, কিন্তু প্রতিবেদনটা একটা প্রশ্ন তুলছে, ক্ষমা চাইলে কি এই ধরনের আচরণের রাজনৈতিক যে প্রভাব সেটা মুছে ফেলা যায়?
সেটাই তো বড় প্রশ্ন।
এটা কি শুধুই একজন ব্যক্তির মানে বিচ্ছিন্ন একটা আচরণ, নাকি এর পেছনে আরও বড় কোনো রাজনৈতিক সমীকরণ আছে? বিশেষ করে ২০২৬ সালের নির্বাচনের দিকে তাকিয়ে যদি দেখি।
দেখুন, অনুব্রত মণ্ডলের বিতর্কিত মন্তব্য তো আগেও শোনা গেছে, ওই যে কুখ্যাত বোমা মারো গুলি করো।
হ্যাঁ, মনে আছে। কিন্তু এবারের ঘটনার প্রতিক্রিয়াটা যেন একটু অন্যরকম লাগছে, তাই না?
হুম।
শীর্ষ নেতৃত্বকেও বেশ অস্বস্তিতে ফেলেছে বলে মনে হচ্ছে। অনেকেই কিন্তু এই ঘটনায় নীরব। মাথায় রাখতে হবে, অনুব্রত মণ্ডল তো শুধু জেলা সভাপতি নন, একটা সময় দলের ক্ষমতার বৃত্তে তার যথেষ্ট প্রভাব ছিল। তার এই আচরণ স্বাভাবিকভাবেই দলের সার্বিক ভাবমূর্তির ওপর একটা প্রশ্ন তুলে দিচ্ছে।
এফআইআর তো হয়েছে, আইনি প্রক্রিয়া চলছে, কিন্তু প্রতিবেদনটি আর একটা প্রশ্ন তুলেছে, এখনও পর্যন্ত কোনো গ্রেফতার হয়নি। তো তদন্তের গতি প্রকৃতি নিয়েও কি প্রশ্ন উঠছে?
এখানেই তো পরিস্থিতিটা বেশ জটিল হচ্ছে। বিশ্লেষণটি মনে করাচ্ছে, একসময় অনুব্রত মণ্ডলের একটা যাকে বলে কাজের লোক ভাবমূর্তি ছিল, যেটা হয়তো স্থানীয় স্তরে তার প্রভাব বজায় রাখতে সাহায্য করত।
হ্যাঁ।
কিন্তু এই প্রতিবেদন জোর দিচ্ছে যে সময় বদলেছে, দেখুন, ২০২৪ সালের লোকসভা ভোটের ফলাফলই তো দেখিয়েছে রাজ্যে BJP শক্তি বাড়ছে, আর গ্রামের দিকের মানুষজনও এখন রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন।
আর এখন তো আবার সোশ্যাল মিডিয়ার যুগ, মানে এই ক্লিপ যেভাবে ছড়িয়েছে তাতে এর প্রভাব তো অনেক বেশি হওয়ার কথা।
এই পর্যালোচনাটা বলছে ক্লিপের ভাষা, বিশেষত মহিলাদের প্রতি যে কুরুচিকর ইঙ্গিত, সেটা তৃণমূলের মহিলা ভোট ব্যাংককে একটা বড়সড় ধাক্কা দিতে পারে, যেটা এতদিন তাদের একটা মস্ত বড় শক্তি ছিল।
একদম। আর ২০২৬ সালের আগে বিরোধীরা, বিশেষ করে BJP, এই ইস্যুটাকে যে একটা রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করবে তাতে তো কোনো সন্দেহ নেই।
তারা তো ইতিমধ্যে এটা নিয়ে প্রচার শুরু করে দিয়েছে।
হ্যাঁ, প্রতিবেদনটা বিশ্লেষণ করছে, দল যদি অভিযুক্ত নেতার বিরুদ্ধে কোনো দৃশ্যমান কঠোর ব্যবস্থা না নেয়, তাহলে ওই যে বিরোধীরা গুন্ডারাজের অভিযোগ তোলে, সেটা সাধারণ মানুষের একাংশের কাছে হয়তো বিশ্বাসযোগ্যতা পেয়ে যেতে পারে। ভাবমূর্তি একবার যদি ক্ষুণ্ণ হয়, তাহলে ভোটারদের আস্থা ফেরানো তো খুব কঠিন কাজ।
খুবই কঠিন।
প্রতিবেদনটিতে আরও একটা দিক নিয়েও কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে, দলের ভেতরের সমীকরণ। একটা জল্পনা শোনা যাচ্ছে যে এই ক্লিপ ফাঁস হওয়ার পেছনে দলেরই কোনো গোষ্ঠীর ভূমিকা থাকতে পারে। এটা কি তাহলে তৃণমূলের ভেতরের যে বিবাদ, সেটাকেও সামনে আনছে?
এই প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ। বিশ্লেষণটি কিন্তু সেই সম্ভাবনার কথাও বলছে। মানে হতে পারে দলের ভেতরেই কেউ কেউ চাইছেন রাশ টানতে বা ভাবমূর্তিটা একটু স্বচ্ছ করতে।
আচ্ছা।
এই ঘটনাটা সেই অভ্যন্তরীণ টানাপোড়েনেরই প্রতিফলন কিনা তা নিয়ে প্রতিবেদনে একটা জল্পনা উস্কে দেওয়া হয়েছে।
তাহলে সব মিলিয়ে এই প্রতিবেদনের মূল সুরটা ঠিক কী দাঁড়াচ্ছে? একটা অডিও ক্লিপ কি সত্যি ২০২৬-এর মতো একটা বড় নির্বাচকের নির্ধারক হয়ে উঠতে পারে?
দেখুন, পর্যালোচনার সবচেয়ে জরুরি দিকটা হলো, তারা বলছে একটা ক্লিপ হয়তো সরাসরি কোনো দলের পতন ডেকে আনে না, সেটা ঠিক, কিন্তু এটা একটা হিমশৈলের চূড়া হতে পারে।
কিন্তু
মানে এটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে নেতৃত্ব বা দলের একাংশের হয়তো লাগাম ছাড়া আচরণ, যা এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলের জন্য বেশ মারাত্মক হয়ে উঠতে পারে। এটা একটা ট্রিগার হিসেবে কাজ করতে পারে।
অর্থাৎ মূল প্রশ্নটা দাঁড়াচ্ছে যে তৃণমূল Congress এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে দলের শৃঙ্খলা ফেরাতে এবং ভাবমূর্তি রক্ষা করতে উদ্যোগী হবে কিনা।
ঠিক, প্রতিবেদনটির শেষে এই প্রশ্নটাই তোলা হয়েছে। এই ঘটনাটা আসলে একটা সতর্কবার্তা। এখন দেখার বিষয় শাসক দল সেই বার্তাটা কতটা গুরুত্ব দিয়ে শোনে। এই বিষয়টি নিঃসন্দেহে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতির যারা পর্যবেক্ষক তাদের ভাবনার খোরাক যোগাবে।
ব্যাপারটা সত্যিই ভাবার মতো।